দর্শক, আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি আমরা সুমন dairy farm এ সুমন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক রেখেছে আলহামদুলিল্লাহ ভাই।
ভালোই যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
শুরুতে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি
আমার ফোন নম্বরটি হলো zero one three zero double two eight zero double seven nine.
জি
Imo WhatsApp contact সবকিছু এটাতে আছে, চব্বিশ ঘন্টা নাম্বারটি খোলা থাকে, যে কোনো সময় যোগাযোগ করে আমার থেকে গাভী নিতে পারবে।
নিতে পারবে।
জি জি।
কালেকশন আজকে কি থাকবে সুমন ভাই?
কালেকশনে তো ভাই আজকে সব রকমের কালেকশন আছে আজকে।
সব রকমের।
হ্যাঁ জি জি ভাই, উলবাড়িয়া আছে আজকে, হ্যাঁ উলবাড়িয়া, তারপরে আপনার জার্সি আছে, সাইওয়াল আছে, ক্রস বাহামা আছে, সিন্ধি আছে, তারপর সব রকমের আছে ভাই।
কিরকম জাতমান থাকবে? জি, উলবাড়ি। আচ্ছা, জি জি, সব রকমের আইটেমই আপনার কাছে আছে,
আজকে মানে কি বলবো, যেসব কালেকশন আছে আমি মনে করি কি আমি বাদে বিপরীতে কেউ আর অন্য কারো কাছে না দেখাইতে পারবে না।
দেখাইতে পারবে না। আপনি তো বলেন চ্যালেঞ্জ দেবেন, সেক্ষেত্রে কি চ্যালেঞ্জ করার মতো?
চ্যালেঞ্জ করার মতনই গাবি আছে আজকে, চ্যালেঞ্জ করার মতো গাবি, পাবনা জেলার চ্যালেঞ্জ করার মতো একটা গাবি নিয়ে পাবনা জেলার চ্যালেঞ্জ করবো আমি।
পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী। আচ্ছা, কেউ দেখাইতে পারলে?
এটা সেটা হল উলবাড়িয়া জাতের গাবি, মানে আমার ব্যবসার জগতে আমি প্রথম কালেকশন করছি এটা।
তাহলে কেউ দেখাইতে পারলে, কেউ যদি এই গরু দেখ
কেউ দেখাইতে পারলে গরুই তাকে দিয়ে দিব আমি। আমি আমি মনে করি কি পাবনা জেলার মধ্যে এই এক পিসি বের হয়েছে বর্ডার থেকে, এই এক পিসি আমার কাছে আইছে।
আপনার কাছে আসছে, কেউ দেখাইতে পারলে গরু ফ্রি, সরাসরি ভিডিওতে বলে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পাবনা জেলার মধ্যে, কিন্তু বাইরের কেউ হলে হবে না।
বাইরে বিশেষ করে খামারিদের হলেও চলবে না, যারা ব্যবসায়িক তাদের কাছে।
না না, ব্যবসায়িকের কথা বলছি, হ্যাঁ ব্যবসায়িক হতে হবে।
যাই হোক, দেখাবেন কয় পিস?
হ্যাঁ আজকে আপনার আট পিস দেখাবো গাভি, দুধের গাভি সব, প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে, একটা প্রেগনেন্ট আছে আর একটা বকনা আছে।
দুধের গাভী থাকবে কয়টা? সব দুধের। আশা করি দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে,
হ্যাঁ বুঝতে পারবে। তারপরেও যারা গরু চিনে ভাই তাদেরকে বলতে হয় না, ওই যদি মাঠের মাঝখান লিতে বাইরে থুই দিই না, ভালো জিনিস কালেকশন করলে ওই ওখান থেকে মানুষ টানিয়ে নিয়ে আসবে, আর খারাপ জিনিস ওই বিশ্ব রোডের মাঝখানে বাইরে তুলে ভাই করলে বিনা নেই।
দেখলে বুঝতে পারবে। জি অবশ্যই নিয়ে আসবে, অবশ্যই
এজন্য আমার কথা কি, মানুষের মুখ গল্প করার, মুখ মুখের কথা মিষ্টি কথা ভুল না ভুলে সরজমিনে আইসি কেনেন।
সব থেকে ভালো হবে।
যদি টাকার মায়া থাকে সরজমিনে আসবেন, দেখি শুনে যাচাই বাছাই করে কিনবেন। আমি যত মিষ্টি কথা বলি না কেন, হয়তো আবার মনে করতে পারেন যে ছোট মানুষ যে কি কি না কি করে।
জি হুম
হ্যাঁ, কারণ আমার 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 সাইনবোর্ড আছে ভাই, সাইনবোর্ড আছে, আমি মানুষ ছোট হইতে পারি ভাই, আমার সারা আমি কি করবো, আমার আমার পিছনে আমার আমার বাপও অনলাইনের ব্যবসা করে, হয়তো আমার আব্বুকেও চিনে, অনেকেই চিনে।
জি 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 আচ্ছা আচ্ছা, অনেকেই চেনে। জি,
হ্যাঁ তো তারপরেও দেখান যতটুকু দেখাইতে পারেন দর্শক ভাইদের গরুগুলো দেখান যে কোন জাতমান কোন পার্সেন্টের গরু দেখাচ্ছে, তাহলে হবে ভাই।
কথা বাড়াবো না, দর্শকদের বিস্তারিত জানাই, গাভীগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী আমরা দেখতে পাচ্ছিলাম। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা উলবাড়িয়া জাতের গাভী এটা।
উলবাড়িয়া জাতের একটা গাভী, এক কথায় আনকমন ভ্যারাইটিস কালেকশন ভাই।
জি জি উলবাড়িয়া। আনকমন বলতে কি আমার ব্যবসার প্রথম লাইফের ব্যবসার লাইফের প্রথম কালেকশন রুলবাড়িয়া।
আচ্ছা, ব্যবসার লাইফে প্রথম এরকম একটা কালেকশন করছেন।
জি জি, প্রথম কালেকশন করছি। এর আগে আমি এই গরু কি এরকম গরু কিনতেও পারি নাই ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এটার এখনো দাঁত বয়স হয় নাই ভাই।
দাঁতে এখনো আসে নাই।
না, দাঁতে আসে না এখনো, অদাঁত।
আচ্ছা, এটা কি প্যাগনেট?
জি, প্রেগনেন্ট আছে।
অদাঁতেই প্যাগনেট হয়েছে।
জি জি, অদাঁতে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, প্যাগনেট কত মাস ভাই?
এটা প্রেগনেন্টটা আছে আপনার সাত মাস শেষ হয়, আট মাসে পড়েছে কেবল।
সাত মাস শেষ করে আট মাসে রানিং প্যাগনেট।
জি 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 ভাই,
আচ্ছা, তো সময় এখনো কতদিন আছে ভাই এটার?
এখনো ধরেন আপনার আট মাস পড়েছে, তো এখনো প্রায় দুই মাসের মতো সময় আছে।
আচ্ছা, দেড় দুই মাসের মতো সময় হবে। তো এখন নিলে কি দর্শকরা লাভবান হতে পারবে?
জি জি ভাই,
যত ভাই দেড় মাস সময়।
এইসব গরু ভাই, এইসব গরু হচ্ছেন শখ, শখিন জিনিস এগুলা। ওই যে মানুষ কয় না যে শখের তুলা আশি টাকা কেজি হয়, এইটা হইলো কেন এরকম।
জি জি জি।
আর আর এইসব গরু কিন্তু ভাই সবাই নিতে পারবে না।
আচ্ছা, অবশ্যই।
এটা হয়তো কি মনে করবেন আপনি জানি না, সব গরুর ভাই সবাই এরকম ধরেন দর্শক ভাইরা তারপরেও দেখাই দেন, যদি যার যার ভালো লাগবে, যার রিজিকে আছে সে নিবে।
আচ্ছা, মানে এক
আমার কথা এটা, কারণ কারণ আমি যতই মুখ গল্প করি না কেন, কারণ জিনিসে কিন্তু পরিচয় দিবে।
জি অবশ্যই,
আমি আমি মুখ দিয়ে ফটর ফটর করার কাম বাদে নাই।
জি অবশ্যই
আমার জিনিস যদি ভালো থাকে, ওই মাঠের মাঝখানে নিয়ে যায়, বিলের মাঝখানে বাইর তুলে পরে আমার গরু নিয়ে যাবে এসে মানুষ।
অবশ্যই নিয়ে যাবে। আর ভালো জিনিসে ভাই ঢাক ঢোল পিটাইতে হয় না, এমনিতেই দর্শকদের চোখে লাগে যায়।
আমার কথা এটা। হ্যাঁ হ্যাঁ, আমি এই গরুটা নিয়ে আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, যদি এই এরকম এক পিস কেউ দেখাইতে পারে, তাকে যে দেখাবে তাকে আমি গরুই দিয়ে দিব এরকম।
পাবনা জেলা চ্যালেঞ্জ। হ্যাঁ, এই গাভী কেউ এক পিস দেখাইতে পারলে এই গরুটাই ফ্রি থাকবে।
হ্যাঁ, আমার পাবনা জেলার মধ্যে আমি মনে করি কি আমার কাছেই এক পিস আছে পাবনা জেলার মধ্যে।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
তারপর এখন বাইরে কার কাছে আছে না আছে ওইটা বলতে পারবো না ভাই।
জি,
এই গরুটা আমি দাম চাবো না ভাই।
এই যে ভাই আপনার এই একটা সমস্যা কি প্রত্যেকটা ভিডিওতে আনকমন একটা কিছু নিয়ে আসবেন আর দাম চাবেন না ভাই?
এগুলা ভাই যে আমি বললাম না, ফার্স্টেই তো বললাম, এই গরুগুলো তো কিন্তু সবাই নিতে পারবে না।
জি জি জি,
এজন্যই ধরেন নিতে না পারলে মন্তব্য করতে কিন্তু সবাই পারবে, মন্তব্য করতে কিন্তু ইয়া লাগে না।
অবশ্যই পারবে। জি, সেক্ষেত্রে
তো এই জন্যই আমি বললাম যে যদি মন্তব্য করারও দরকার নাই, যদি দর্শক ভাইদের নেওয়ার ইচ্ছা থাকে আমাকে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার সাথে নিতে পারবে গাবিটা।
হুম সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ভিডিওর দুই নাম্বারে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা ভাই শাহিওয়াল আর ব্রাহ্মার করস আছে।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস।
জি জি, এটার মাত্র দুইটা দাঁত।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? দুই দাঁতের গাভী।
জি জি, দুইটা দাঁত।
সুস্থ সবল কেমন এটা?
জি ভাই, ইনশাল্লাহ সব কিছু সুস্থ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল, একদম খামার উপযোগী হবে তো এই গাভীটা?
জি জি ভাই, খামার উপযোগী বলতে কি আমার এগুলো হচ্ছে জাত উন্নয়ন করার জন্য, শৌখিন লোকেদের জন্য।
শখিন লোকেদের জন্য এই গরুগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
হ্যাঁ জি জি ভাই, কারণ এগুলো গরু তো একটা, এই গরুগুলো একটা জিনিস দেখেন, আপনি সকালবেলা যে দুধটুকু হবে দুধটুকু বিক্রি করবেন আপনি।
জি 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 জি
বিক্রি করার পরে ওই গরুর টাকা গরু খাবে, নিজের পকেট খরচ চলবে।
জি জি
আর ধরেন সারাদিন যে দুধগুলো হবে এই দুধটা বাচ্চা খাবে, বাচ্চা খাবে।
হ্যাঁ আচ্ছা
আর এই বাচ্চা খাওয়া বাচ্চা খাবে। আর ধরেন যে ওই বছর শেষে যে গরুর টাকা তো গরুই খাবে, বছর শেষে বাচ্চাটা লাভ থাকবে,
জি আচ্ছা, এক কথায় এসব গাভী কিনলে কখনো টাকার মরণ হবে না ভাই।
টাকার মট হবে না। আপনি দেখেন বাছুরটা আলাদা, বাছুরটা আলাদা বেচবেন, গাভীটা আলাদা বেচবেন, তাও ক্যাশ উঠে আসবে।
জি, দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজারে বাচ্চা সহ শাহিওয়াল এবং বাহামা ক্রস একটা গাভী, ইন্ডিয়ান গাভী, দুধের গ্যারান্টি থাকবে এটাই।
জি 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 ভাই, এইটা দুধ থাকবে আপনার সকালবেলা আপনার দশ লিটার দুধ আছে সকালবেলা।
একটা নেই সকালে দশ লিটার, বিকালে বাচ্চা খায়, বিকালের হিসাব করা যাবে না,
জি, বিকালবেলা বাচ্চা খায়। জি জি ভাই, না বিকালের হিসাব করা যাবে না।
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড।
বিকালের হিসাব ধরেন যদি দর্শক ভাই চায় আমি বিকালের দুধ দেখাই দিতে পারবো, আর যদি না চায় তাহলে ধরেন সকালকার দুধ হইতেই নিতে পারবে।
আচ্ছা, আপনারা তো ভাই বিকালে, আর আপনারা কি বিকালে দুধ দহন করেন?
আমি বিকালের দুধ দোয়াইনি ভাই।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা কাঙ্কারাজ জাতের গাভী ভাই।
কাঙ্কারার জাতের গাভী।
জি জি, কাঙ্কারাজ।
ভাই আপনার খামারে একমাত্র মানে আনকমন আনকমন নামগুলো বেশি শুনতে পাই, আনকমন একটা গাভী।
আনকমন ছাড়া আমি গরু কিনি না ভাই। হ্যাঁ, আমি আনকমন ছাড়া আমি একটা জিনিস খেয়াল করবেন, আমি একটু আগাগোড়াই কিন্তু আগাগোড়াই দেখবেন আমি আনকমন ছাড়া জিনিস কিনি না।
জি আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এই গাভীটার আপনার চার দাঁত।
চার দাঁতের গাভী, সুস্থ সবল আছে একদম, একদম সুস্থ সবল চার দাঁতের গাভীর সঙ্গে আছে
জি জি, চার দাঁত। হ্যাঁ ভাই, সুস্থ সবল আছে। জি জি, সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
বাচ্চারা আসছে খুব সুন্দর হাই কোয়ালিটির একটা বাচ্চা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দুধ দুধ কেমন পাওয়া যাচ্ছে সুমন ভাই?
এটা পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি করে দিবেন।
জি জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি করে দেবে।
সারা বাংলাদেশ পনেরো লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে এই গাভী বাচ্চা, কোনো কি রিস্ক আছে ভাই?
না না, ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়।
দুধের গ্যারান্টি থাকবে এটাই।
পনেরো লিটার।
দাম চাচ্ছিলেন
দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার কঙ্কারাজ গাভী এবং বাচ্চা, দুধ থাকবে পনেরো লিটার, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, জি নিতে পারবে, কোনো সমস্যা না। আর বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, তারপর কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, দাম দরের সুযোগ সুবিধা আছে তো?
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
ভিডিওর চার নাম্বারে সুমন ভাই আরও একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ, ওইটা আপনার, এটা আপনার, এটাও সাহিওয়াল জাতের গাভী।
এইটাও শাহিওয়াল জাতের গাভী।
জি জি ভাই,
এই গাভী দাঁত বয়স কেমন হবে ভাই?
এইটার চার দাঁত।
চার দাঁতের গাভী, সুস্থ সবল আছে একদম, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম খামার উপযোগী হবে তো?
জি জি, চার দাঁত, হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি জি, হ্যাঁ, খামার উপযোগী।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এগুলা গরু একদম পারফেক্ট খামার উপযোগী। যারা নতুন দর, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য, তারা শিখতে পারবে গরুগুলা নিয়ে।
জি জি
একটা জিনিস যেগুলো, কারণ এইসব গরু দিয়ে যদি শিখতে না পারে তাহলে আমি মনে করি কেউ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনিস তার সে শিখতে পারবে না।
জি আচ্ছা, এক একদম পারফেক্ট হবে।
শিখার জন্য এগুলা গরু কিনতে হবে একদম পারফেক্ট। শিখার জন্য, জাত উন্নয়ন করার জন্য, সব কিছুর জন্য এগুলা পারফেক্ট।
আচ্ছা, একদম খামারে এসে দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছে।
জি জি, নেওয়ার সুযোগ সুবিধা আছে। আবার এই গরুটা আপনার দেখেন সাথে, এই গরুটা আবার দুই মাসের প্রেগনেন্ট আছে।
দুই মাসের প্রেগনেন্ট, সঙ্গে আছে আবার বাচ্চা।
জি, গরুটা দুই মাসের প্রেগনেন্ট আছে, সঙ্গে আবার বাহামা বকনা বাচ্চা,
একটা গাভীর থেকে তিন তিন চার ধরনের সুযোগ সুবিধা।
বাহামা বকনা বাচ্চা। আবার সকালবেলা আপনার নয় লিটার দুধ আছে, সকালবেলা নয় লিটার দুধ আছে।
সকালে একটানে নয় লিটার
আবার বিকালবেলা যদি চায় দর্শক ভাইরা, আমি দুধ আমি তাকে দুধ দোয়াই দিতে পারবো।
দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে দিতে পারবো। আর তাছাড়া যদি আমি তো বিকালে দুধ দোয়াই না ভাই এই গরুর, কারণ বাচ্চারা দুধ লাগে সারাদিনে পাঁচ কেজি, এই জন্য বিকালকার দুধ দোয়াই না, আমি সারাদিন বাচ্চাটাই খাই, সকালকার দুধটা আমি দহন করি।
জি জি অবশ্যই।
আমার থেকে যদি চায় যে সকালকার দুধ হিসাব করেও নিতে পারবে, যদি মনে করে যে না বিকালকার দুধ হিসাব করে নেবো তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। একটা জিনিস খেয়াল করেন যে আমি দুই লাখ পাঁচ হাজার টাকা দাম চাইলাম, গরুটা গরুটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, দুই মাস প্রেগনেন্ট আছে, সাথে নয় লিটার দুধ আছে।
জি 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 জি।
তাহলে এবার দর্শক ভাইরা হিসাব করে বিবেক বিবেচনা করে আমার থেকে দরদাম করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছিলেন ভাই, বিস্কিট কালার এবং হালকা সাদা আছে। এটা কি জাত মানে গাভী?
এটা একটা জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি জি জার্সি।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হবে?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি জি চার দাঁত।
ভাই এত ওয়েটের গাভী, মানে যে একটা ওয়েট কেমন হবে একটা আইডিয়া বল।
ওয়েট আপনার খালি গোস আছে ধরেন ছয় মন প্লাস।
ছয় মণ প্লাস মাংস।
জি ছয় মন প্লাস, ধরেন প্রায় সাত মনের কাছাকাছি মাংস আছে।
কিন্তু ভিডিওতে কিন্তু ভাই বড় গাভীগুলো ছোট দেখা যায়।
হ্যাঁ ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু বা খালি গোস কাটিয়ে দেবো, লাইভ ওয়েট বাদ, খালি গোস্তই আছে সাড়ে ছয় মন, ছয় মন প্লাস।
আপনার আপনার খামার আছে, আমরা মাধ্যম হিসেবে দর্শককে দেখাচ্ছি, যারা বড় গাভী নিবে সরজমিনে খামারে আসবে।
জি জি ভাই, হ্যাঁ আমি ওইটাই বলি, যেখান থেকে গরু কেনেন সরজমিনে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, কথা কাজে মিল থাকলে গরু কিনবেন, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
জি
মানুষের মিষ্টি কথা ভোলার দরকার নাই।
সঙ্গে রাইট, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
হ্যাঁ সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা।
বাচ্চারা বয়স কেমন হবে?
হ্যাঁ বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন।
জি পনেরো দিন।
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশের দুধ থাকবে কত লিটার?
এর দুধ থাকবে একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একুশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, বিগ বডির চার দাঁতের জার্সি গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই। জি জি ভাই।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আমার বাড়িতে আসবে দুই তিন, তার যে কদিন ভালো লাগে থাকবে, থাইগির দুধ দহন করবে, দুধ দহন করে দাঁত দেখবে, দুধ দেখবে, বাচ্চা দেখবে, গাভীটার বডি টেক্সচার দেখবে যে আমি যে ছয় মন প্লাসের কথা বললাম মাংস আছে, এদিক দেখবে, দেখার পরে আমার থেকে বিবেক বিবেচনা করে দাম দর করে আমার থেকে নিয়ে নেবে।
জি জি নিতে পারবে।
জি
ভিডিওর পাঁচ সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর ছয়ে সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল টকটকা কালার, বিগ সাইজের। কি জাত মানে এই গাভীটা ভাই?
এটা একটা সিন্ধি গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি চার দাঁত।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই।
বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন।
জি আট দিন।
আট দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
হ্যাঁ এটার দুধ আছে আপনার সকালবেলা বারো লিটার দুধ আছে, বিকালবেলা ছয় লিটার।
আচ্ছা, বারো লিটার এবং ছয় লিটার।
জি জি ভাই।
খামারে এসে দেখে শুনে আঠারো লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
আমার থেকে বুঝ করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একদম খামার উপযোগী হবে তো?
খামার উপযোগী মানে এসব গরু গরু দিয়ে কখনো খামার করলে কোনোদিন লস হবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে কোনোদিন লস হবে না।
জি, খামার করলে আচ্ছা
হয়তো সর্বোচ্চ যদি একটা ধরেন একটা গরুটা ধরেন যদি কোনো রকম আল্লাহ না করুক, যদি বাচ্চারা যদি এমন তেমন কিছু হয়ে যায়, যদি খালি গরুটাও যদি কষায়ের কাছে বেচে ধরেন খালি ওই সর্বোচ্চ বিশ হাজার টাকা লস হবে, তাছাড়া কোনো লস হবে না।
জি জি জি, তাছাড়া কোনো লসের আশা নাই।
তাছাড়া সে যদি মনে করে যে না আমি বেচবো না গরু, এরকমই যেটুক দুধ আছে দুধটুক বেচবো খাবো আরেকটা, তা তারপরও তাই তাহলেও হবে ভাই।
আচ্ছা
আর গরু যে এত ঠান্ডা ভাই, মানে একটা পাও তোলে না, একটা কিচ্ছু বলে না,
জি, একদম ঠান্ডা শান্তশিষ্ট হবে।
খুব ঠান্ডা গরু ভাই।
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা দাম দর করে সম্মানী করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
সুমন ভাই ছিল ভিডিওর ছয়, সাইড করে দেন সাত নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
ভিডিওর সাত নাম্বার লাস্ট আকর্ষণ, সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
চার দাঁত।
চার দাঁত।
জি, চার দাঁত।
একদম সুস্থ সবল হবে তো?
জি ভাই, সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে এটা প্রেগনেন্ট আছে ভাই।
সরি, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
উলান পালান দেখে তো মনে হচ্ছে ভাই, মানে যে গেটা উলান পালান দেখতে পাচ্ছিলাম আমরা।
জি জি ভাই, না এটা প্রেগনেন্ট আছে, এটা আপনার সাত মাস শেষ হয় আট মাসে পড়েছে।
সাত মাস শেষ করে আট মাসে পড়ছে, তবে যে গেট আপ আমরা দেখতে পাচ্ছিলাম ভাই, তো হাই কোয়ালিটি গেট আপ।
জি জি, এটা হাই কোয়ালিটি মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই।
কত নম্বর বাচ্চা দিবে এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
প্রথম টাইমে দুধ কেমন ছিল এই গাভীটার?
প্রথম তাই এখন হয়তো ওই যে আমি তো মানুষের দুধের মধ্যে দুধ ফার্স্ট টাইম ওই দুধের ওই মায়ের রেকর্ডে ওই যে বলতে চাচ্ছে না ভাই।
জি,
আমার কথা প্রেগনেন্ট আছে গরু দর্শক ভাইরা, তারপরেও আশা করা যায় সকালবেলা বারো লিটার দুধ থাকবে।
আপনার গাভীর বিশ লিটার কেনা হোক, মুখ গল্প শোনার দরকার নাই,
হ্যাঁ, আমার ওই কথা আমি যে বলতেছি, মনে করেন আমি মনে করেন যে কতটুক দুধ যতটুক দুধ হয় দর্শক ভাইরা ওই হিসাব করে তার বিবেক বিবেচনা করে যে কতটুক দুধ হবে ওই বিবেক বিবেচনা করে নিতে পারবে।
নিতে পারবে।
জি, নিতে পারবে।
এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো তো রিস্ক হওয়ার সম্ভাবনা নাই।
না ভাই, ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এগোটার দাম চাচ্ছিলাম ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি
ভাই এই একটা লাস্ট গরু ভাই, একটু ডিসকাউন্ট দিবেন না?
না, এরপরও আরেকটা বকনা আছে ভাই।
একটা কথা বলবো আমি। পরবর্তী আরও একটা বকনা আছে, এটা সাইড করে দেন, আমরা পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই লাস্ট আকর্ষণ আট নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু ভাই?
এটা আপনার গির আর ব্রাহ্মার করস আছে বকনা।
গির এবং ব্রাহ্মার ক্রস বকনা।
জি জি ভাই, বৈশিষ্ট্য যারা দর্শক ভাইরা গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে যে কি আছে এর মধ্যে।
বৈশিষ্ট্য একটু দর্শককে জানিয়ে দিবেন।
আপনি দেখেন মাথার গেট আপটা দেখেন, কান দেখেন, চুট নাভি কম্বল সব দিক দিয়ে দেখেন যে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, সব দিক দিয়ে পারফেক্ট।
জি আচ্ছা, এক কথা সব দিক দিয়ে হাই ক্লাস হাই কোয়ালিটির একটা গরু।
হ্যাঁ, হাই কোয়ালিটি এই গরুগুলো দেখেন, এগুলো যে যে দর্শক ভাই নিবে একদম জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট।
হুম
সে যদি মনে করে এটার মধ্যে আমি ব্রাহ্মার বীজ দিব, ব্রাহ্মার বীজ দিতে পারবে।
জি যা জি
যদি মনে করে যে আমি গিরের বীজ দিব, গিরের বীজ দিতে পারবে।
জি জি
যদি মনে করে যে আমি হান্ড্রেড সাইওয়ালের বীজ দিব, সাইওয়ালের বীজ দিতে পারবে।
হ্যাঁ,
তার যে যেটা খুশি সেটাই দিতে পারবে এটার মধ্যে।
যে যেরকম খুশি সে সেরকমভাবে বীজ আপনার থেকে দিয়ে নিতে পারবে।
জি জি ভাই, বীজ তো আমি আমি তো বীজ দিতে পারবো না, বীজ ডাক্তারের সাথে যোগাযোগ করে নিতে হবে।
রেডি। আচ্ছা, সেক্ষেত্রে রেডি গরু যেই নিক দেখে নিতে পারবে।
জি জি ভাই, নিতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দাম দরের সুযোগ সুবিধা হবে। আচ্ছা, খামারে তো ভাই ইউজফুল গাভী আছে,
ইউজফুল গাবি আছে, আরও গাবি আছে ভাই। দর্শক ভাইরা যদি চায় আমার থেকে ভিডিও কল আছে, এই ভিডিওর মাধ্যমে ইমো ইমো আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আমার থেকে আরও অনেক গরু আছে, ওইগুলো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সার জি সার থেকে শুরু করে বকনা থেকে শুরু করে সব কিছুই আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের দিতে পারবো। দর্শক ভাইরা যেরকম চায় ইনশাল্লাহ সেরকমই দেওয়ার চেষ্টা করি এবং দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই?
জি জি ভাই, আজকে এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।